আগামী পনেরো ছয় চব্বিশ তারিখ রোজ শনিবার হইতে সাতাশ ছয় চব্বিশ ইং তারিখ রোজ বৃহস্পতিবার, সাতাশ তারিখ পর্যন্ত মাদ্রাসা বন্ধ। সাতাশ তারিখ হলো বৃহস্পতিবার, এ পর্যন্ত বন্ধ। তো শুক্রবার তো ছুটির দিন আছে আমাদের। শুক্রবারে সব ছেলেদেরকে, সব যত ছাত্র তোমরা আসো সবাই চলে আসবে বিকালে। যেহেতু আঠাশ উনত্রিশ তারিখে আমাদের মাদ্রাসা খোলা, বুঝতে পারছ? তো আমরা যে একটা নিয়ম ছিল আমাদের মাদ্রাসার জন্ম থেকে নিয়ে, যে খোলার দিন সকাল দশটায় উপস্থিত ছাত্র শিক্ষক সবাই, প্রত্যেক প্রতিষ্ঠানেই হয় অবশ্য, ওই হিসাব করে আমরাও করেছিলাম তখন অন্যান্য প্রতিষ্ঠানের খবরাদি নিয়ে, সরকারি বেসরকারি যত আছে। তো এবারে বোধহয় একটু চিন্তা ভাবনা অন্যরকম করছে, ওই আটটার থেকেই যেদিন খুলবে সেদিন আটটার থেকেই, আটটার থেকে আমাদের কাজ শুরু হয় না, ওই আটটার থেকেই। তো যাই হোক, এবছর এই ছুটি তোমাদের এই সকাল দশটা থেকেই হয়তো কার্যক্রম থাকবে, কিন্তু প্রত্যেক ছাত্রকে ওই দিন মাদ্রাসায় উপস্থিত থাকতে হবে।